আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমরা একটি Paragraph ডিসকাস করব। আর Paragraph টি ডিসকাস করার পূর্বে আমি সবাইকে একটা বিষয় রিকোয়েস্ট করব, তোমরা যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই ইনশাল্লাহ সাবস্ক্রাইব করবে। সেই সাথে আমার একটি ফেসবুক পেজ আছে খান মোহাম্মদ মামুন নামে, অবশ্যই তোমরা পেজটিকে ফলো দিয়ে রাখবে। সো চলো আজকে ক্লাসটি আমরা শুরু করি। আজকে ক্লাসের মধ্যে আমরা একটি Paragraph এ ডিসকাস করবো, অর্থাৎ A Day Labourer, অর্থাৎ একজন দিনমজুর। আর দেখো এই Paragraph টির মধ্যে তিনটি কালার করে রেখে গেছি। দেখো প্রথমে একটা কালার করেছি, দেন হচ্ছে আরেকটা, দেন হচ্ছে আরেকটা। জাস্ট তোমাদের পড়ার সুবিধার্থে, তোমরা হয়তো যারা মূলত ছোট ক্লাসের স্টুডেন্ট যারা, তারা হয়তো এটাকে একদিনে সম্পূর্ণ নাও পড়তে পারো, জন্য জাস্ট 3 দিনে তোমরা এটা পড়লা, অথবা তিনটা টাইম সিলেক্ট করে তিনটা সময় তিনটে অংশ পড়ে নিলে। তো শুরুতেই আমরা দেখো এখানে আমরা লাইন বাই লাইন ডিসকাস করার চেষ্টা করব। দেখো কি আছে আমাদের, A Day Labourer অর্থাৎ একজন দিনমজুর, is on, অর্থাৎ এর অর্থ হচ্ছে একজন দিনমজুর হচ্ছে এমন একজন ব্যক্তি, হু যিনি, does not have any permanent work, অর্থাৎ যিনি কোনো স্থায়ী কোনো কাজ করে না বা যার কোনো স্থায়ী কোনো কাজ থাকে না। ডাজ not have মানে নেই, এনি পার্মানেন্ট ওয়ার্ক অর্থাৎ তার কোনো স্থায়ী কোনো কাজ নেই। He usually, সে সাধারণত, ইউজুয়ালি মানে এখানে একটা অ্যাডভার্ব, সে সাধারণত বা মূলত আর্নস উপার্জন করে, হিজ তার, লিভিং মানে হচ্ছে জীবিকা, বাই ডুইং হার্ড ওয়ার্ক অর্থাৎ সে তার জীবিকা কঠোর পরিশ্রমের মাধ্যমে উপার্জন করে। He gets up early in the morning, এটা অর্থ হচ্ছে সে খুব সকালে ঘুম থেকে ওঠে, অ্যান্ড গোস যায়, আউট মানে বাহিরে, ইন কুইস্ট মানে সন্ধানে, ইন কুইস্ট, কুইস্ট মানে অনুসন্ধান বা সার্চ করা, ইন কুইস্ট অফ ওয়ার্ক কাজের সন্ধানে যায়। He work সে কাজ করে, hard from dawn to dusk অর্থাৎ সে ভোর থেকে সন্ধ্যা পর্যন্ত খুব কঠোর পরিশ্রম করে, অ্যান্ড গেটস পায়, his wages তার মজুরি, at the end of the work কাজের শেষে। তারপর কি আছে দেখো, দেন তারপর হি গোস টু বাজার, সে বাজারে যায়, to buy his daily necessaries তার নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র কেনার জন্য সে তারপর বাজারে যায়। এতটুকু হয়তো তুমি প্রথম দিনে পড়লে। দেন হচ্ছে দেখো রেড কালার করে রেখেছি কি আছে, he has to work hard in various field অর্থাৎ তাকে বিভিন্ন ক্ষেত্রে কঠোর পরিশ্রম করতে হয়। তারপর কি, he is always সে সবসময় ডিপেন্ডেন্ট বা নির্ভরশীল, অন his employer, employer মানে হচ্ছে এখানে মালিক, অর্থাৎ সে সবসময় তার মালিকের উপরে নির্ভরশীল থাকে। ওয়ান সাম ডেজ অর্থাৎ কোনোদিন, হি আর্নস, সে উপার্জন করে, মোর অর্থাৎ বেশি, and he and his family can eat well, এবং সে তার পরিবার খুব ভালোভাবে খেতে পারে। It is a happy day for them, এই যেদিন সে উপার্জন করে দিনটা হচ্ছে তার জন্য খুব খুশির দিন। বাট কিন্তু this does not happen regularly, কিন্তু এটা নিয়মিত ঘটে না তাদের সাথে, কারণ নিয়মিত সে কাজ পায় না। সাম ডেজ, কিছুদিন, he does not find any work, কোনো সময় সে কোনো কাজ খুঁজে পায় না। দেন তখন he and his family have to go, অর্থাৎ তাকে এবং তার পরিবারকে have to go মানে যেতে হয়, কোথায় যেতে হয়? আউটসাইড, বাহিরে, উইদাউট ফুড, না খেয়ে বা খাবার ছাড়া। তারপর কি আছে? সো সুতরাং, সরোস অ্যান্ড সাফারিং, দুঃখ এবং কষ্ট, আর his daily companions, তার নিত্য জীবনসঙ্গী। He does not know, সে জানে না, what joy and happiness is, বলছে আনন্দ এবং সুখ জিনিসটা কি সে জানে না। হি আর্নস his living, সে উপার্জন করে তার জীবিকা, বাই the sweat, এখানে সুইট মানে হচ্ছে ঘাম, SWEAT, sweat মানে হচ্ছে ঘাম, অফ his bro, bro মানে এখানে কপাল বা ললাটকে মিন করছে, অর্থাৎ সে তার কপালের ঘামের মাধ্যমে সে তার জীবিকা অর্জন করে আর কি, ঝরানোর মাধ্যমে। বাট কিন্তু he is ill paid, এর বিনিময়ে সে খুব কমই মানে তাকে পরিশোধ করা হয়। And much and very much neglected, খুব অবহেলিত হয়। সামটাইমস মাঝে মাঝে he is maltreated, অর্থাৎ মাঝে মাঝে তার সাথে মানে অপব্যবহার করা হয় বা খারাপ আচরণ করা হয়। মেলট্রিটেড মানে হচ্ছে খারাপ ব্যবহার করা বা খারাপভাবে আচরণ করা। বাট কিন্তু the service of a day labourer, একজন দিন মজুরের সেবাটা is of great importance. So সুতরাং we should, আমাদের উচিত, শো দেখানো, এনাফ যথেষ্ট, রেসপেক্ট টু দেম, অর্থাৎ তাদের প্রতি আমাদের যথাযথ সম্মান দেখানো উচিত। সো আজকের ক্লাসটি আমরা এখানেই শেষ করছি, আবার দেখা হবে অন্য কোনো ক্লাসে। আর তোমাদেরকে আমি বলে রাখছি, তোমরা অবশ্যই এটাকে যারা মূলত 6, 7, 8 এর স্টুডেন্ট, তোমরা অবশ্যই তিনটা প্যারা আকারে তোমরা পড়ে নেবা, বা প্রথম দিন এই অংশ পড়লে, দেন হচ্ছে মাঝের অংশ, দেন লাস্ট ডেতে শেষের অংশ পড়লে, তাহলে হয়তো তোমাদের বিষয়টা তোমাদের কাছে সহজ মনে হবে। আর যারা উপরে ক্লাসের স্টুডেন্ট, তোমরা অবশ্যই এটা ইচ্ছা করলে একদিনই পড়তে পারবে, 1 ঘন্টা বা 1.5 ঘন্টা পড়লে হয়ে যাবে ইনশাল্লাহ। সো আজকের ক্লাসটি আমরা এখানেই শেষ করছি, আবার দেখা হবে অন্য কোনো ক্লাসে। আল্লাহ হাফিজ।